তো রাত পোহালেই কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো। আর অনেক সাবস্ক্রাইবার এবং আমার দর্শক বন্ধু যারা রয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে মা লক্ষ্মীর এই পুজোতে মা লক্ষ্মীর কী কী প্রিয় জিনিস আমরা অর্পণ করলে মা লক্ষ্মী তুষ্ট হবেন। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু সেটাই আমি বলবো। অবশ্যই কমেন্টে কিন্তু আপনারা জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুলবেন না। আর কারা কারা এই বছর মা লক্ষ্মীর পুজো করছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো প্রথমেই বলে রাখি, কিছু জিনিস আছে মা লক্ষ্মী, দেখুন আমরা তাকে মা বলে ডাকি, তিনি আমাদেরকে সব সময় রক্ষা করে থাকেন, আমাদের দুঃখ দুর্দশা দূর করে থাকেন। আমার মতে মা লক্ষ্মীকে বা মাকে যাই আমরা মন থেকে দান করি না কেন তিনি কিন্তু সেটা গ্রহণ করবেন। কিন্তু এমন কিছু পার্টিকুলার জিনিস আছে যেগুলো পুরাণ বলুন, শাস্ত্র বলুন বা কথিত আছে বলা হয় যে এই কিছু পার্টিকুলার জিনিসগুলো কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয়। যেমন ফুলের মধ্যে যেমন ধরুন হচ্ছে পদ্ম ফুল মা লক্ষ্মী খুবই পছন্দ করে থাকেন। তাছাড়াও মা লক্ষ্মী কিন্তু গোলাপ ফুলও খুব পছন্দ করেন। মা লক্ষ্মী যে আসনে বসবেন সেই আসনের রঙটা বা আসনে যে কাপড়টা পাতবেন সেই আস সেই কালারটা যদি আপনি হলুদ রাখতে পারেন খুব ভালো হয়, কারণ মা লক্ষ্মী কিন্তু হলুদ রং খুব পছন্দ করেন। তার সাথে সাথে আপনারা কিন্তু লাল রঙও ব্যবহার করতে পারেন, সাদা রং মানে ব্যবহার না করাই উচিত বলা হয়ে থাকে। এছাড়াও আপনারা খাবারের মধ্যে আপনারা নারকেল দিতে পারেন। মা লক্ষ্মীর প্রিয় একটি জিনিস হলো হচ্ছে খাবারের মধ্যে নারকেল। নারকেলের তৈরি আপনারা নাড়ু বানিয়ে দিতে পারেন। মা লক্ষ্মী কিন্তু পায়েস এবং ক্ষীর খেতে খুবই পছন্দ করেন, তাই জন্য মা লক্ষ্মীর পুজোয় যারা ভোগ নিবেদন করতে চাইছেন, অনেকেই আছে বাড়িতে তাদের নিয়ম রীতি রয়েছে যে তা মা লক্ষ্মীকে অনেকে খিচুড়ি ভোগ বলুন, পাঁচ রকম ভাজা, সবজির একটা তরকারি দিয়ে থাকেন। তার সাথে সাথে অবশ্যই আপনারা যদি পারেন মা লক্ষ্মীকে পায়েস বা ক্ষীর যদি তৈরি করে আপনারা দিতে পারেন, মা লক্ষ্মী কিন্তু খুবই সন্তুষ্ট হয়ে থাকে। এছাড়াও মা লক্ষ্মীর কিন্তু মাখানা, যেই পদ্ম বীজ থেকে যে মাখানা তৈরি হয়ে থাকে সেই মাখানা কিন্তু মা লক্ষ্মী খেতে খুবই পছন্দ করে থাকেন। এছাড়াও মা লক্ষ্মীকে দুধ বলুন, কেশর, এইসবগুলোও যদি আপনারা নিবেদন করতে পারেন মা লক্ষ্মী খুব খুশি হয়ে থাকে। এছাড়াও আপনারা কিন্তু শুধু এই কোজাগরী লক্ষ্মী পুজোয় না, যারা চাইবেন বা পছন্দ করেন যে মা লক্ষ্মীকে তুষ্ট রাখবেন, তারা কিন্তু প্রতি বৃহস্পতিবার যখন আপনারা লক্ষ্মীর পাঁচালি পড়ছেন বা মা লক্ষ্মীর ঘট স্থাপন করছেন সেই সময়তেও কিন্তু আপনারা এই খাদ্যগুলো বা যে জিনিসগুলো আমি বললাম মা লক্ষ্মীর প্রিয় সেইগুলো কিন্তু আপনারা নিবেদন করতে পারেন। আর তার সাথে সাথে অবশ্যই ওম শ্রী মহালক্ষ্মীয় নমঃ একশো আট বার এই মন্ত্রটা যদি আপনারা ডেলি উচ্চারণ করতে পারেন, অনেকেরই আছে টাকা পয়সা হাতে থাকে না, সবসময় বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকবে। তো কমেন্টে কিন্তু শ্রী শ্রী মহালক্ষ্মীয় নমঃ বা মা লক্ষ্মীর জয় লিখতে কিন্তু একদমই ভুলবেন না।